আজকে আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত মনোরম এবং নিরিবিলি পরিবেশের একটি resort বেলা ভিস্তা। সেন্ট মার্টিনে অনেক resort রয়েছে, তার মধ্যে এই রিসোর্টের পরিবেশের কথা আসলে বলে বোঝানোর মতো না। এই রিসোর্টের অবস্থান সেন্ট মার্টিনের দক্ষিণ পাড়ায়। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই রিসোর্টে আপনাদের জন্য কি কি ফ্যাসিলিটিস রয়েছে, আপনারা কিভাবে এই রিসোর্টে খুব সহজেই যেতে পারবেন, এই রিসোর্টে খাবার ব্যবস্থা কেমন এবং এই রিসোর্টে থাকতে আপনাদের কত টাকা খরচ হবে, এই সকল কিছু থাকবে আজকের ভিডিওতে। এছাড়া আরও থাকবে সেন্ট মার্টিনগামী সকল শিপের টিকিট বুকিংয়ের সকল তথ্য। পুরো ভিডিওটি দেখলে আপনারা সেন্ট মার্টিন ভ্রমণ এবং সেন্ট মার্টিন বেলাভিস্তা রিসোর্টের সকল তথ্য পেয়ে যাবেন। ADVENTURE MIND YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ADVENTURE MIND YouTube channel ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এই রিসোর্টে মোট দুইটি প্রিমিয়াম কোয়ালিটির কটেজ এবং দুইটি ইকোনমি কোয়ালিটির কটেজ রয়েছে। রিসোর্টের পেছন সাইডটাতে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রাইভেট বিচ, যেখানে হেঁটে যেতে সময় লাগবে খুব বেশি হলে 1 মিনিট। এছাড়া এই রিসোর্টে রয়েছে নিজস্ব ডাইনিং ব্যবস্থা, তাই আপনাদের খাবার নিয়ে ভাবনার কিছু নেই। চলুন আপনাদের দেখাবো এই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির কটেজের রুমগুলোতে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন। অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে কটেজের এই রুমগুলোতে। এই রুমে আপনারা পাবেন একটি কিং সাইজের বেড, যেখানে আপনারা খুব রিল্যাক্সে শুয়ে শুয়ে সমুদ্রের ভিউ দেখতে পারবেন, সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে পারবেন। এছাড়া রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, যেখানে আপনারা হাই কমোড সহ পাবেন একটি ভেসিন ইউনিট এবং আপনাদের প্রয়োজনীয় সকল অ্যামিউনিটিস। রুমের সাথেই রয়েছে বিচ ভিউ ব্যালকনি, যেখান থেকে আপনারা ক্লিয়ার সমুদ্রের ভিউ দেখতে পারবেন। রুমের ইন্টেরিয়র এত চমৎকারভাবে করা হয়েছে যে আপনি যখন রুমে ঢুকবেন আপনার মনে হবে আপনি হয়তো বাংলাদেশের বাইরে কোথাও ঘুরতে এসেছেন। সবকিছু খুবই পরিপাটি, সাজানো গোছানো এবং কালার কম্বিনেশন রেখে রুমের ডিজাইন করা হয়েছে। এছাড়া রুমটি যতটা সম্ভব ওপেন রাখার চেষ্টা করা হয়েছে, আর বিচ একদম কাছে হওয়ায় রুমের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে উঠেছে। এই রিসোর্টের প্রিমিয়াম কোয়ালিটির দুইটি কটেজের সবগুলো রুমেই আপনারা একই ধরনের ভিউ এবং ফ্যাসিলিটিস পাবেন। রিসোর্টে দুইটি কটেজ ছাড়াও আরও দুইটি ইকোনমি কোয়ালিটির কটেজ রয়েছে। ইকোনমি কটেজের এই রুমগুলোতে আপনারা পাবেন একটি কিং সাইজের ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড। এই বেডগুলোতে আপনারা চাইলে তিনজন খুব অনায়াসেই থাকতে পারবেন। এছাড়া রুমে আপনাদের জন্য থাকছে সকল ধরনের সুযোগ সুবিধা। রুমের সাথে attach washroom, room amenities, dressing glass এবং কাপড় রাখার জায়গা সহ সকল কিছুই রয়েছে। সেন্ট মার্টিন বেলাভিস্তা রিসোর্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। নিরিবিলি পরিবেশে সমুদ্রের ভালো লাগা এবং প্রিমিয়াম কোয়ালিটির রিসোর্টের অনুভূতি সবকিছুই পাবেন একসাথে। রিসোর্টে আসতে হলে সেন্ট মার্টিনগামী শিপে করে আপনারা টেকনাফ এবং চট্টগ্রাম থেকে আসতে পারবেন। সেন্ট মার্টিনগামী জাহাজের টিকিট বুকিং এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের বাসের টিকিট বুকিং করার সকল সুবিধা আপনি পাবেন আমাদের কাছে। জাহাজ এবং বাসের টিকিট বুকিং করার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি চলে আসুন আমাদের অফিসে। অফিসের ঠিকানা সহ আরও বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, আপনার টিকিট বুকিং করার পর অনলাইনে আপনাদের সফট কপি পেয়ে যাবেন এবং হার্ড কপি আমরা কুরিয়ার করে আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।